নমস্কার বন্ধুরা, আজ করে দেখাবো বাটার রাইস আর তার সঙ্গে বেগুনি। আসুন কি কি লাগছে সেটা দেখাই। আমি চাল নিয়েছি তিনশো গ্রাম, দেখুন। আর নিয়েছি, এটা গোবিন্দভোগ চাল নয়, এটা হচ্ছে ফ্রাইড রাইসের চাল নিয়েছি। আর চিনি লাগবে মিষ্টি স্বাদ মতো, গরম মশলা, তেজপাতা, বাটার নিয়েছি তিনশো গ্রাম চালের জন্য একশো গ্রাম বাটার, আর লবণ, কিশমিশ। এরপর আমি চালটা ধুয়ে বসাবো। দেখুন আমি জলটা বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে তারপর আমি চালটা দেব। দেখুন জলটা ফুটতে এখনো বাকি আছে। চালটা ধুয়ে নিয়েছি, আর একটু জলটা বেশি ফুটে উঠলে তারপর দেব। চালটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেওয়ার সময় আস্তে আস্তে দেবেন, কারণ জল ফুটে উঠলে হাতে লেগে যেতে পারে। দেখুন ঠান্ডা করতে দিয়েছি এটা। ভাতটাকে কড়া বসিয়ে দিয়েছি। এবার বাটার দেব। প্রথমে একটু অল্প বাটার দেব, প্রথমে অল্প বাটার দেব, তারপরে বেশি করে দেবো। দেখুন অল্প দিচ্ছি, দিয়ে আগে কিশমিশটাকে একটু ভেজে নেব। দেখুন কিশমিশগুলো কিশমিশটাকে একটু ভেজে নিচ্ছি। গোটা গরম মশলা সব দিয়ে দিয়েছি, দারুচিনি, লবঙ্গ আর এলাচ দিয়েছি। এরপর দেবো ফোড়ন হিসেবে এটা দিতে হবে, তেজপাতা দেবো, তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর দেবো বাটার। আপনারা যদি কম বাটার দিতে চান দেবেন, কোনো অসুবিধা নেই। দিয়ে আমি সবটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এবার বাটারটা আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম। তিনশো চালের জন্য আমি একশো গ্রাম বাটার দিচ্ছি। বাটার দিয়ে কিন্তু হালকা তাপে ভাজবেন, বেশি খুব নাড়াচাড়া করা দরকার নেই, অল্প ভাজলেই হবে। দিয়ে নাড়াচাড়া করে এবার আমি লবণ দেব আর একটু মিষ্টি দেবো। দেখুন মিষ্টিটা দিচ্ছি চার চামচে তিন চামচ, চার চামচ দিলাম। আর লবণটা স্বাদ মতো, লবণটা আপনার স্বাদ মতো দেবেন। বেশ হালকা দিয়ে নেড়ে চেড়ে তারপরে দেখাচ্ছি। দেখুন ঢেলে দিয়েছি।
এভাবে রাখবেন যাতে ভেতরে ঠান্ডা তাড়াতাড়ি না হয়ে যায়। এর উপর থেকে এই কিশমিশটাকে এভাবে ছড়িয়ে দেবেন, দেখবেন ভালো লাগবে। এরপরে আমি বেগুনটা করব। দেখুন বেগুনটা ছেড়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, আমি বাটার রাইস রেডি করে নিয়েছি, তার সঙ্গে গরম গরম বেগুনি। এগুলো আপনারা ভগবানকেও ধরিয়ে দিতে পারেন, খুব ভালো হবে। অনেকে ভগবানকে দেন, ভোগ ধরান, আপনারাও দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। নমস্কার।